আসসালামু আলাইকুম, ZattWorld Solution থেকে আমি এক্সিকিউটিভ অফিসার অর্থি। আজকে আমাদের ভিডিওতে আমরা আলোচনা করব মালয়েশিয়াতে ৫টি অন্যতম এবং লাভজনক ব্যবসা সম্পর্কে। এখানে আমরা জানতে পারবো প্রাথমিক ইনভেস্টমেন্ট, মাসিক আয় সম্ভাবনা এবং সেরা লোকেশনগুলো সম্পর্কে। চলুন জেনে নেই ২০২৫ সালে কোন কোন ৫টি ব্যবসা আমাদের জন্য হবে অনেক লাভজনক।
রেস্টুরেন্ট ও ফুড বিজনেস। সেরা location Kuala Lumpur, Penang, Johor Bahru. Investment প্রায় ২০ থেকে ৩০ লক্ষ টাকা। আনুমানিক রিটার্ন প্রায় ১০% থেকে ২০%। লোকেশন ও মার্কেটিংয়ের উপর নির্ভরশীল। কারণ হালাল ফুড ও এশিয়ান খাবারের বিশাল চাহিদা আছে, বিশেষ করে বাংলাদেশি ও ইন্ডিয়ান কুইজিন। ট্রাভেল এজেন্সি ও ট্যুর সার্ভিস। সেরা location Kuala Lumpur, Langkawi, Malacca. Investment ১০ থেকে ১৫ লক্ষ টাকা। আনুমানিক রিটার্ন প্রায় ১৫ থেকে ২০%। কারণ মালয়েশিয়ায় প্রতি বছর কোটি পর্যটক আসে। Air ticket, hotel booking, guide service, visa processing খুবই লাভজনক। IT O digital marketing agency. সেরা location Kuala Lumpur, Selangor, Penang. Investment ৫ থেকে ৮ লক্ষ টাকা। Office plus team set up. আনুমানিক রিটার্ন প্রায় ২৫% থেকে ৩৫%। কারণ digital solution, e commerce, social media মার্কেটিংয়ের বাজার দ্রুত বাড়ছে। বিদেশি ক্লায়েন্ট টার্গেট করাও সম্ভব। ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা। সেরা location Port Klang, Penang Port, Johor Bahru. Investment ২৫ থেকে ৪০ লক্ষ টাকা, পণ্য ভেদে পরিবর্তনশীল। আনুমানিক রিটার্ন প্রায় ১৫% থেকে ২৫%। কারণ মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি বড় ট্রেডিং হাব। পোশাক, কৃষিপণ্য, ইলেকট্রনিক্স, কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল সব কিছুতেই চাহিদা আছে। শিক্ষা ও ট্রেনিং সেন্টার। সেরা location Kuala Lumpur, Selangor, Cyberjaya. Investment ১৫ থেকে ২০ লক্ষ টাকা। আনুমানিক রিটার্ন প্রায় ১০% থেকে ১৫%। কারণ বিদেশি ছাত্রদের জন্য ভাষা school, IT skill development course ও কনসালটেন্সি সেবা খুব জনপ্রিয়।
আপনার মতে কোন খাতটি সম্ভাবনাময়? আমাদেরকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।